উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্তে শহরে বসিরহাট ঘোষ বাড়ির পুজোর ইতিহাস 250 বছরেরও বেশি প্রাচীন। এবার মোট 4টি পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। প্রথমে মেন গেট থেকে ঢুকতেই দেখতে পাওয়া যাবে মহিষাদল রাজবাড়ি। তারপর ভিতরে গেলেই দেখা যাবে মিশরীয় প্রাচীন সভ্যতা। পৃথিবীর বৃহত্তম প্রাচীন সভ্যতা ভাস্কর্যগুলো অন্যতম মিশরীয় সভ্যতার সঙ্গে তুতেনখামেন। দ্বারের প্রধান ভবন যেখানে মিশরের প্রাচীন সভ্যতা তুলে ধরা হয়েছে, কিভাবে মমি করা হতো, কিভাবে দেশের দেহে সমাধি করা হতো, তার পাশাপাশি মিশরের বিভিন্ন সভ্যতা মূর্তি আকারে তুলে ধরা হয়েছে এবং দুর্গা প্রতিমাও মিশরীয় সভ্যতার সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি করা হয়েছে। দুর্গা মূর্তি যা সীমান্ত থেকে সুন্দরবনের দর্শনার্থীদের কাছে এক বাড়তি আকর্ষণের কেন্দ্রবিন্দু। সকাল থেকেই মানুষের ঢল নেমেছে ঘোষবাড়ির পূজা মণ্ডপগুলিতে। অন্যদিকে আরেকটি পূজা মণ্ডপের মূল মণ্ডপ প্রাচীন জমিদার বাড়ির আদলে এবং কাঠামো প্রতিমা রাখা হয়েছে। প্রাচীন ঘোষবাড়িতে 4টি প্রাচীন সভ্যতার পূজা মণ্ডপ দেখে আশ্চর্য হচ্ছেন দর্শনার্থীরা। পুজো উদ্যোক্তা লালটু ঘোষ জানাচ্ছেন, সারা বছর ঘোষবাড়িতে বরাবরই পর্যটকদের ঢল নামে, আর এবার অতিরিক্ত আকর্ষণ হিসেবে জায়গা করে নিয়েছে তা। এক কথায় অষ্টমীর শুভ লগ্নে দর্শনার্থী ও পর্যটকদের কাছে অতিরিক্ত আকর্ষণ হিসেবে হয়ে উঠেছে বসিরহাট ঘোষবাড়ির সার্বজনীন দুর্গোৎসব। সকাল থেকেই ঘোষবাড়িতে চলছে অঞ্জলি দেওয়ার পাশাপাশি পূজা অর্চনা, পুরোহিত মশাইয়ের মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গে জমে উঠেছে ঘোষবাড়ির সার্বজনীন দুর্গোৎসব।
প্রায় 250 বছরের বেশি থেকে অনেক দিন ধরে পুজো হচ্ছে। হয়তো আমরা সালটা স্থায়ীভাবে বলা যায় না, কারণ বহু পুরাতন এটা পুজোটা। তবে 250 বছরের ঊর্ধ্বে, 2-5 বছর এদিক ওদিক হতে পারে।
আর পর্যটনের ক্ষেত্রে
ভালো লাগে, আমাদের এটা বাড়ি, পৈতৃক বাড়ি, আমরা ওখানে শয়ে শয়ে বছর ধরে এখানে বাস করি। আমাদের নিজস্ব জমি জায়গা আছে, তো আমরা চাইছি সেই জায়গায় মানুষ বেড়াতে আসুক, মানুষের জন্য মানুষের পায়ের ধুলো পড়লে আমাদের ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমরা কিছু কিছু জিনিস তৈরি করেছি যেখানে মানুষের ভালো লাগা, আধুনিকতার সঙ্গে মেলবন্ধন করে, পুরনো জিনিস আমাদের এখানে সব আছে, সঙ্গে আধুনিকতার মেলবন্ধন করেছি। তাতে কিছু পর্যটক আসে, আমাদেরও ভালো লাগে। অদূর ভবিষ্যতে পর্যটক যেন আরও ঢের বেশি আসতে পারে, তার জন্য আরও বিভিন্ন কিছু তৈরি করা হয়েছে। এবার পুজোতে মিশরীয় সভ্যতা আমরা তুলে ধরেছি। এই মিশরীয় সভ্যতা আমরা ভেবেছি এটা পার্মানেন্টভাবে রেখে দেবো মানুষের জন্য।
মিশরীয় সভ্যতা হচ্ছে পৃথিবীর সবথেকে প্রাচীন সভ্যতার মতন একটা। আমাদের ভারতবর্ষে যেমন হরপ্পা সিন্ধু সভ্যতা 5000 বছর আগে গড়ে উঠেছিল, ঠিক সেরকমই আমাদের প্রাচীন মিশরে, ইজিপ্টে যে সভ্যতাগুলো পৃথিবীর সবথেকে প্রাচীন সভ্যতা হিসেবে উল্লেখ রাখে, তার মধ্যে মিশরীয় সভ্যতা একটা। তো প্রাচীন মিশরের সেই সমস্ত নিদর্শনগুলো সবার পক্ষে মিশরে গিয়ে দেখা সম্ভব নয়। ঠিক সেই জন্যই ঘোষবাড়িতে যে এই মডেলটা তৈরি করা হয়েছে, ভীষণই সুন্দরভাবে সেই সমস্ত জিনিসগুলো ফুটিয়ে তোলা হয়েছে, খুবই নিপুণভাবে শিল্পকর্মটা এখানে উপস্থাপন করা হয়েছে। যারা যারা শিক্ষার্থীরা জানতে ইচ্ছুক, এমনকি আমাদের পাঠ্য অনেক বইতেও মিশরের জিনিসগুলো নিয়ে অনেক কিছু রয়েছে, আমাদের সেগুলো পড়তে হয়। তো পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রী সবাই যদি এখানে এসে সেটা নিজ চোখে দর্শন করে, তাহলে তাদের সেটা আরও বেশি সুবিধা হবে, মনে রাখা যাবে। শুধু পাঠ্য হিসেবেও নয়, আমাদের সবারই এটা জানাটা খুবই প্রয়োজন।